জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। তো আরেকটি ভিডিওর সাথে আবার চলে আসলাম। তো আমার এই ভিডিওর তরফ থেকে তোমাদেরকে অনেক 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 ভালোবাসা রইল। তো আজকে কিন্তু আমার দাদুর বাৎসরিক আর কি কাজ করা হবে, তার জন্য দেখো বাবা কাকা সবাই ন্যাড়ামাথা করছে। আর একটা দুঃখের বিষয় তোমাদের কাছে কি বলবো, মানে আমি না ভিডিও করতে পারিনি। তো বাড়িতে যে অনুষ্ঠান হয়েছিল সেই খাওয়া দাওয়ার ভিডিও কিছুই করতে পারিনি। তো এটা কিন্তু পরের দিনের ভিডিও, আমার কাকিমা রান্না করতেছিল বাইরে তো গ্যাসে, তো তার জন্যই মানে সবাই গল্প করছিল আর রান্না করছিল, তার জন্য এই ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর তার জন্য দুঃখিত যে অনুষ্ঠানের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে আর কি পারলাম না। তো যাই হোক, কি আর করা যাবে। তো আজকে কাল আজ সরস্বতী পুজোর দিন হয়েছিল আমাদের আমার দাদুর বাৎসরিক কাজ, আর এটা কিন্তু তার পরের দিনের ভিডিও। তার কারণ সূর্য পূজা হয় যে, তো শিঙা তৈরি করে, তোমরা তো অনেকেই জানো, আর যারা জানো না তাদের জন্য বলছি আর কি। তো সরস্বতী পূজার পরের দিন যে সূর্য পূজা হয় সেই পুজোতে কিন্তু শিঙা লাগে। তার জন্য দেখো আমার বাবা কিন্তু বাড়িতেই শিঙা আর কি বানাবে। তার জন্য দেখো কাকা এদিকে বাবা সবাই একসাথে আর কি কাজকর্ম করে শিঙাগুলো বানাবে। তো দেখো শিঙার যে ডাঁশগুলো হয় ওগুলো কিন্তু কাঠের তৈরি হয়। তো এগুলো এখন জলের মধ্যে ভিজিয়ে রেখেছিল আর এখন সেট করছে কাকা, ছোটো কাকা সেট করছে। তো দেখো কত সুন্দর করে দড়ি দিয়ে সেটগুলো করে দিচ্ছে। এই শিঙার ডাঁশগুলো না বন্ধুরা অনেক দিন আগেকার, তো এখন থেকে মোটামুটি তিরিশ হ্যাঁ তিরিশ বছর আগেকার। এটা আমার দাদুর ডাঁশ ছিল, মায়ের বাবার। তো আমার দাদু যখন মারা যায় তখন আমার বাবাকে আর কি দিয়ে যায় ডাঁশগুলো, যে মানে শিঙা বাড়িতে তৈরি করার জন্য। তা আরও কয়েকটা ডাইস ছিল, তো দুঃখের বিষয় সেগুলো ভেঙে গেছে। আর কয়েক তিনটা চারটা ডাইস এখনও আসে মানে আছে। তো দেখো এদিকে ছোটো কাকা আর ওদিকে ছিল ভাই, ভাইও সেট করে দিচ্ছিলো। আর এদিকে বাবা কিন্তু চিনির রসটা জাল করে নিচ্ছিলো গ্যাসে। আর ওই সাইডে দেখো কাকিমা দাঁড়িয়ে আছে। এখন কিন্তু ভিডিওটা দেখতেই মানে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা কিন্তু রাতের ভিডিও। তো অনেক রাত হয়ে গেছিলো শিঙা তৈরি করতে করতে, মোটামুটি একটা দুটো বেজে গিয়েছিলো। আর প্রথম প্রথম শিঙা বান মানে বানানো ধরেছে, তো মানে কি বলবো একটু মানে ভেঙে ভেঙে যাচ্ছিলো প্রথম প্রথম। মানে হয় যারা জানো তারা অনেকে জেনে থাকবে যে যখন শিঙা বানানো হয় প্রথম কয়েকটা কিন্তু প্রথমে ভেঙে যায়, তারপরে আর কি আস্তে আস্তে ঠিক হয়ে যায়। যেমন বাড়িতে পিঠে তৈরি করলে যেমন আগে পিঠে ঠিকঠাক ভালো হয় না, তারপরে ঠিক হয়, এরকম একটা ব্যাপার। তো দেখো চিনির রসটা ফুটিয়ে নিতে হয়। আর আর ওই যে বাটির বাটির যে দেখতে পাচ্ছ ছোটো একটা বাটি, তো বাটির ভিতরে কিন্তু আছে তেঁতুলের মানে কি তেঁতুল তেঁতুলের রস আর কি। তেঁতুলের রস না দিলে নাকি শিঙা ভালো হয় না, উঠতে চায় না, তার জন্য কিন্তু তেঁতুলের রস একটু দেওয়া হবে। তো চিনি যখন জাল হয়ে যাবে মানে ওই মানে শিঙা বানানোর জন্য একটা মানে ইয়ে তৈরি করতে হয়, সেই একটা ফুট আছে যে চিনতে হয়, যারা বানাতে পারে তারা চেনে। তো আমার বাবা যেহেতু পারে, আমার বাবা চেনে।
তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওটা দেখবে বন্ধুরা, তাহলে আশা করি বুঝবে ভিডিওটা। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবে, ভালো লাগবে আশা করি। তো তোমাদের কার কার সিঙ্গা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো বন্ধুরা। তো চলো অত বক বক করে লাভ নেই, তো চলো তারপরের দিনের ইয়ে ব্লগটা দেখে নাও পুজোর। এই দেখো এখন কিন্তু পুজোর পর্ব চলছে, চলো আর কথা বললাম না।
ওকে আজকে বিদায় স্কুলে শেষ।
ওই ওই ঘরে যাও না, যেটা ঘরে আমি বসেছিলাম, টুপাল লাগে টুপাল। হ্যাঁ,
যা আরে দাঁড়ায় থাকে।
বন্ধ আছে। ও দাঁড়ান দেখছি।
কটা হলো? এই যে পাঁচটা হলো, আর অনেক দেরি আছে, আর নটা চোদ্দটা।
আমি খুব পারতে পারতে দেখছি না, এটা সব ই হয়ে যাবো, কি জানো, বন্ধ হয়ে যাবো।
এই অতটি নাকি সাতটা দিলে হয় না? ওই ফাজিল, তুমি নাতি নিয়ে একলা একলা চোদ্দটা দাও, তোমার নাতিরে নিয়ে তুমি চোদ্দটা দাও, একুশটা দাও, তাই আমার
আমার পাখিটা কই? কই রে আমার সোনা পাখিটা? হ্যাঁ, আউ আউ উ আউ উ না হ, কত কিছু।